তো দেখো আমি কড়া বসিয়ে দিয়েছি আর কড়াই গরম জল দিয়ে দিয়েছি। তো এবার আমি ওতে এই যে কাঁচকলাগুলো দেখতে পাচ্ছেন, এবার এই কাঁচকলাগুলো গরম জলে সেদ্ধ হতে দিয়ে দেবো। তো আমি কাঁচকলা দুটোর পেছন আর সামনেটা কেটে নিয়েছি, নিয়ে সেদ্ধ হতে দিয়ে দিলাম। তো সেদ্ধ হোক ততক্ষণ। তো বন্ধুরা দেখুন আমার কাঁচকলা সেদ্ধ হয়ে গেছে। আমি এবার আস্তে আস্তে সব কাঁচকলা কাটাকে নামিয়ে নিচ্ছি। তো এবার সব কাঁচকলাগুলোকে নামিয়ে নিয়েছি। এবার এর খোলাগুলোকে ছাড়িয়ে নেব। কি গরম! এবার আমি এটাকে ভালোভাবে মেখে নেবো। কারণ গরম আছে বলে ম্যাশার দিয়ে করছি, আপনারা ঠান্ডা করে হাতের সাহায্য মাখতে পারেন। কাঁচকলাগুলো ম্যাশ করা হয়ে গেছে। এবার আমি এতে সামান্য পেঁয়াজ কুচি দিচ্ছি, হলুদ গুঁড়ো দিলাম, লঙ্কা গুঁড়ো দিলাম, স্বাদ অনুযায়ী নুন দিলাম। আর আমি দিচ্ছি এতে বেসন। আপনারা চাইলে এটা চাল গুঁড়ো দিয়েও করতে পারেন। তো আমি বেসন দিলাম আর আমি কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে আমি ভালোভাবে হাতের সাহায্যে মেখে নেবো। মানে একদম কাঁচকলাগুলো যেন কোনো দানা দানা ভাব না থাকে, একদম ভালোভাবে চটকে চটকে মেখে নেব। তো এবার আমি ভালোভাবে মেখে নিই ততক্ষণ। তো দেখুন আমার কাঁচকলাটা মাখা হয়ে গেছে। এটাকে আমি এবার এই ছোট ছোট করে, দাঁড়ান দেখাচ্ছি বন্ধুরা, এইভাবে ছোট ছোট করে বড়ার আকারে আগে গড়ে নেব, তারপর এটাকে ভাজবো। তো আমি আগে এটাকে গড়ে নিই এইভাবে। তো বন্ধুরা আমি গ্যাস জ্বেলে দিয়েছি, কড়া গরম হতে বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেছে, আমি এবার এতে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল আমার দেওয়া হয়ে গেছে। তেলটাকে এবার আমি গরম হতে দিচ্ছি। তো তেল গরম হয়ে গেছে আমার। আর এই দেখতে পাচ্ছেন কাঁচকলার মানে বড়া আমি রেডি করে রেখেছি, আগে গড়ে রেখেছি, সেটা এবার আস্তে আস্তে তেলের উপর দিয়ে দিচ্ছি। এই দিয়ে দেবো। দিয়ে এবার আমি এই বড়াগুলোকে হালকা আঁচে ভালো করে ভেজে নেবো। তো বন্ধুরা এই দেখুন এক পিঠ হয়ে গেছে, আমি আর এক পিঠ উল্টে দিচ্ছি।
তো আস্তে আস্তে আমি সবকটা বড়াকে উল্টে নিলাম, নিয়ে দুদিকটা ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। তো আমার বড়া দেখো দুদিকটা ভাজা হয়ে গেছে। তো এবার আমি বড়াগুলোকে তুলে নেব। একদম লাল লাল করে ভেজে নিয়েছি। আবার আমি আবার বড়া ভাজছি। তো একটা একটা করে এইভাবে সবকটা বড়া আমি ভেজে নেবো বন্ধুরা। তো সবকটা বড়া ভেজে নিয়ে আবার আসছি তোমাদের সামনে। তো আমার সবকটা বড়া ভাজা হয়ে গেছে, এবার আমি সবকটা বড়াকে তুলে নিচ্ছি। দেখুন সব কটা বড়া আমি আস্তে আস্তে তুলে নিচ্ছি। সব কটা বড়া আমি ভেজে নিলাম। বড়া ভাজার তেল খানিকটা রয়েছে, তাতে আমি আরও একটু তেল যোগ করলাম। তেল গরম হয়ে গেছে, আমি এতে গোটা গরম মশলা দিচ্ছি, দারচিনি, লবঙ্গ, একটা বড় এলাচ, একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম, একটা তেজপাতা দিয়ে দিলাম, আর দিচ্ছি গোটা জিরে। এবার এটাকে আমি ভালোভাবে নেড়ে নেবো। বন্ধুরা আমার ফোড়ন ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি এতে দিয়ে দিচ্ছি এই কুচনো পেঁয়াজ। এটাকে আমি ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা আমার হালকা ভাজা হয়ে গেছে, তার সাথে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এবারে আমি পেঁয়াজ বাটা আর পেঁয়াজটা আরও ভালোভাবে কষে নেব। পেঁয়াজ বাটা আর পেঁয়াজও কষা হয়ে গেছে, তার সাথে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এবার আমি আদা রসুন বাটা আর পেঁয়াজ বাটা, গোটা পেঁয়াজ ভালোভাবে কষে নেব। এবার আমি এর ওপরে টমেটো বাটা দিয়ে দিলাম। টমেটো বাটা দেওয়ার সাথে সাথে আমি স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি। এবার এটাকে ভালোভাবে কষে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে এবার এটা আমি মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব, নিয়ে ভালো করে কষবো। আর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
আমি এবার মশলাটাকে একটু চাপা দিয়ে হতে দেবো। এবার আমি ঢাকনটা খুলে নিচ্ছি। তো দেখুন, চাপা দেওয়ার পর কীরকম তেল ছেড়ে গেছে। তো আবার আমি এটাকে কষে নেবো। তো আমার মশলাটা কষা হয়ে গেছে, আর একটু ভালো করে আমি এটাকে কষে নেবো। তো ভালোভাবে আমি মশলাটাকে কষে নিয়েছি। তো এবার আমি এ দেখুন, এটা হচ্ছে গরুর দুধ। আমি এবার গরুর দুধ দিয়ে দিলাম এতে। দিয়ে এবার এটা ফুটতে দেবো। তো আমি যেই বাটিটায় দুধ রেখেছিলাম সেই বাটিতে একটু জল দিয়ে বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। তো এবার এটা একটু ফুটুক। আর সামান্য চিনি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। তো একটু নেড়ে দিলাম চিনি দেওয়ার পর। তো দেখুন, আমার গ্রেভিটা ফুটে উঠেছে। এবার আমি এতে এই যে বড়াগুলো ভেজে রেখেছি, এবার এই বড়াগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। সব কটা বড়া দিয়ে দিয়েছি, হালকা হাতে নেড়ে দিচ্ছি। বেশি তাড়াহুড়ো করে নাড়লে বড়াগুলো ঘেঁটে যাবে, তো হালকা হাতে নাড়বেন। তো আমি হালকা হাতে একটু নেড়ে দিলাম, দিয়ে একটু চাপা দিয়ে দেবো। তো আমি এবার একটু চাপা দিয়ে দিলাম আর গ্যাসটা কমিয়ে দিলাম। এবার আমি ঢাকনটা খুলে নিচ্ছি। তো দেখুন, আমার কাঁচকলার কোপ্তা রেডি হয়ে গেছে। তো বন্ধুরা দেখুন, আমার কাঁচকলার কোপ্তা রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। তো আমি এবার লাস্ট এতে সামান্য ঘি দিচ্ছি। ও আমার কাঁচকলার কোপ্তা রেডি। এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। গ্যাসটা আমি অফ করে দিলাম। এবার আমি আস্তে আস্তে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার নতুন যারা বন্ধু আছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বটনটি টিপে দেবেন। আমি নতুন নতুন রেসিপি নিয়ে এলে একদম প্রথমে আপনাদের কাছে চলে যাবে। আর যারা আমার পুরনো বন্ধু আছেন তাদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। আর একটা ছোট্ট করে কমেন্ট করবেন সুন্দর করে, তো আমি সেই কমেন্ট দেখে আমার যাতে আরও রেসিপি বানাতে উৎসাহ জাগে। তো আমার কাঁচকলার কোপ্তা রেডি হয়ে গেছে।